আমি জানি না, কেউ বলতে পারবে না কোন গুনার কারণে, কোন অন্যায়ের কারণে জাহান্নামে যেতে হয়। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে উল্লেখ করে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ এবং জিন জাতিকে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির জন্য বানাইছে। আমাকে আপনাকে জিনদেরকে আল্লাহর গোলামির জন্য আল্লাহ বানাইছে। যে সমস্ত মানুষগুলো আল্লাহর গোলামি করবে না, আল্লাহর বন্দেগী করবে না, আল্লাহর ইবাদত করবে না, আল্লাহর হুকুম মানবে না, নবীর সুন্নত মানবে না, নবীর তরিকায় জীবন যাপন পরিচালনা করবে না, নিজের জীবনের মধ্যে নবীর সুন্নতকে ফিট করবে না, নিজেকে সুন্নতের পাবন্দি বানাবে না, নিজেকে আল্লাহর খাঁটি বান্দা হিসাবে উপস্থাপন করবে না, আল্লাহর গোলামিতে নিয়োজিত হবে না, শেষ রজনীতে উঠে ফজরের সময় যখন নাকি মুয়াজ্জিন সাহেব ডেকে ডেকে বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। ওই সময় ঘুম থেকে উঠিয়া ঠান্ডা পানি দিয়া উজু করে একটা মানুষ যদি ফজরের নামাজে যেয়ে হাজিরা দেয়, আর ডেকে ডেকে বলেন, প্রভু গো, সারা রাত্র আমি মৃত্যুর ঘোরে ঘুমের ভিতরে ছিলাম গো, আমাকে তোমার রহমত দিয়া জিন্দা করেছো, আর ফজরের নামাজ পড়ার মতো আমাকে শক্তি দান করেছো গো, এই জন্যে আমি তোমার কাছে শুকরিয়া জানাই। আর আল্লাহ, আমাকে তুমি তোমার রহমতের কোলে উঠাইয়া নাও, আমাকে তোমার গোলাম হিসাবে ঘোষণা করে দাও। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে আল্লাহর গোলামির জন্য বানিয়েছেন। যে মানুষ আল্লাহর গোলামি করবে না, আল্লাহর গোলামি কি নামাজ পড়া, আল্লাহর গোলামি শুধু হজের তৌফিক হইলে হজ করা, আল্লাহর গোলামি যাকাত দেওয়া, আল্লাহর গোলামি রোজা রাখা, আল্লাহর গোলামি একজন আরেকজনকে ক্ষতি না করা, আল্লাহর গোলামি হইল নিজেকে সত্যের পক্ষে রাখা, মিথ্যার সাথে যাওয়া যায় না, খুনের সাথে যাওয়া যায় না, বাটপারের সাথে যাওয়া যায় না, মিথ্যুকের সাথে যাওয়া যায় না, দুই নম্বরই লোকের সাথে যাওয়া যায় না, সমাজ বিরোধী লোকের সাথে যাওয়া যায় না, ইসলাম বিদ্বেষী নাস্তিক কুলাঙ্গারদের সঙ্গে যাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চায়, যদি তুমি সঠিকভাবে আল্লাহর গোলামি করতে পারো, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে ওই সময় তোমাকে জাহান্নামী বলে ঘোষণা করা হবে না। জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে, দুইটা পা উপরের দিকে উঠাইয়া, দুইটা পা উপরের দিকে উঠানো হবে, দুইটা পা ধরে ধরে ফেরেশতারা হেসরায় হেসরায় নিয়ে যাবে জাহান্নামের দিকে। ওই সময় চিৎকার দিবে আর কাঁদবে, চিল্লাবে, কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। কেননা দুনিয়ার জমিনে আল্লাহর বন্দিগি করে নাই। আলেম ওলামা যারা কোরআন হাদিস মতে, কোরআন হাদিস অনুযায়ী বয়ান করে, ওয়াজ করে, কোরআন অনুযায়ী চলতে বললে হুজুরদেরকেও আরো মস্কারি করে, টিটকারি দেয়। এমন মুসলমান আছে না নাই? আটু জোরে কন। বহুত মুসলমান আছে যে নিজে নামাজ পড়ে না, অন্য আরেকজন নামাজ পড়লে এটা নিয়েও সে মস্কারি দেয়, ঠাট্টা দেয়, ঠাট্টা করে, বিদ্রুপ করে। সে তো নামাজ পড়ে না, হালাল মানে না, হারাম কি হালাল কি সে জিন্দগিতেও চিনে না। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর কাছে যখন তুমি তওবা করবে, জীবনের সমস্ত অন্যায় অনাচারের জন্য যখন তওবা করবে, অবশ্যই আল্লাহ তাআলা গফুর, আল্লাহ তোমার জিন্দেগির সব অন্যায় অপরাধ মাফ করে দিবে, গুনাহগুলি মাফ হয়ে যাবে। এরপরে আল্লাহ বলতেছেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। তোমার গুনাহ যখন মাফ করে দেওয়া হবে, তোমাকে যখন পবিত্র বানানো হবে, আল্লাহর আসমান থেকে তোমার জন্য রহমতে বৃষ্টি বর্ষণের মাধ্যমে তোমার রিজিকের ফয়সালা করা হবে। আল্লাহর পক্ষ থেকে আমাকে ক্ষমার ঘোষণা করা হবে, পাশাপাশি আমাকে ক্ষমা করার সাথে সাথে আসমান থেকে আমার জন্য, আপনার জন্য বৃষ্টি বর্ষণ করা হবে। এই বৃষ্টি দিয়া আমার আপনার জন্য এই জমিনের মধ্যে ফসল ফলানো হবে। এই ফসল থেকে আমার আপনার রিজিকের ফয়সালা হয়। সুবহানাল্লাহ, জোরে কন। যদি কোনো মানুষ আল্লাহর গোলামি করে না, জাহান্নামে যাবে। আর কোন মানুষ যদি আল্লাহর ইবাদত বন্দেগী করলে জান্নাতে যাবে। জাহান্নামের দরওয়াজা, সাতটা দরওয়াজা জাহান্নামে, আবার জাহান্নামের সাতটা স্তর আছে। সব গুনাহগারকে এক জাহান্নামে রাখা হয় না, হবে না। এক একটা গুনাহগারের জন্য এক একটা জায়গা রাখা আছে। এক একটা পাপিষ্ঠের জন্য জাহান্নামের এক একটা স্তর আছে। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, সাহাবীরা রে, জাহান্নামের সাতটা স্তর আছে, এর মধ্যে সর্বনিম্ন স্তর হইল ওইটা যেখানে আমার চাচা আবু লাহাবকে রাখা হবে। আবু লাহাব একদিন, আমি যেদিন দুনিয়াতে আগমন করেছিলাম, ওই দিন আবু লাহাব খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল। আবু লাহাব আমার চাচা ওই দিন আনন্দিত হইয়া তার একটা বান্দিকে এই শাহাদত আঙ্গুল দিয়া ইশারা দিয়া মুক্ত করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন। যা রে বান্দি যা, তুই যখন আমাকে আমার ভাতিজা মুহাম্মদের জন্মের সুসংবাদ দিয়েছিস, এই কারণে খুশি হইয়া আমি তোকে চিরদিনের জন্য মুক্ত করে দিলাম।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই যে আমার চাচা ওই বান্দিকে আমার জন্মের কারণে খুশি হইয়া আমার চাচা আবু লাহাব ওই বান্দিকে আজাদ করে দিয়েছিল, এই আঙ্গুল দিয়া ইশারা দিয়েছিল, ওই কারণে জাহান্নামের ভিতরে আমার চাচা আবু লাহাব যে খুশি হয়েছিল, ওই খুশি হওয়ার কারণে ওই জাহান্নামের ভিতরে তাকে দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে। ওই দুইটা জুতা জাহান্নামের ভিতরে তার হাঁটু পর্যন্ত দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে। ওই দুইটা জুতার কারণে এমন উত্তপ্ত হয়, আবু লাহাব ডেকে ডেকে বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমার এমন অবস্থা হয়, যেদিন নবীজি দুনিয়ায় আগমন করেছিলেন ওই দিনটা ছিল সোমবার, 12 রবিউল আউয়াল। এই তারিখে নবী দুনিয়ায় আগমন করেছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এতে কোনো অনেক সন্দেহ আছে, নবী যে দুনিয়ায় আগমন করেছে 12 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 17 তারিখ, 7 তারিখ, অন্তত 7 থেকে 8টা তারিখ পাওয়া যায়, ইতিহাস এবং হাদিসের কিতাবে পাওয়া যায়, 7-8টা তারিখ পাওয়া যায় নবী দুনিয়াতে আগমনের, কিন্তু একটা তারিখ পাওয়া যায় নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়া। এটা হইল 12 রবিউল আউয়াল। ওইদিকে যাব না। আবু লাহাবকে দুইটা জোড়া, এক জোড়া জাহান্নামের জুতা পরিধান করে দেওয়া হয়েছে। এটার কারণে তার মাথার মগজ টকবক টকবক করে। নাউজুবিল্লাহ বলবেন না। এটার কারণে যদি আবু লাহাবের মাথার মগজ টকবক টকবক করতে থাকে, শুধুমাত্র এক জোড়া জুতা পরার কারণে জাহান্নামের ভিতরে যদি এমন অবস্থা হয়, আর যে লোকটাকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে তার অবস্থা কেমন হবে? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, জাহান্নামের ভিতরে 7টা স্তর আছে। এক একটা গুনাহগারকে, কবিরা গুনাহগারকে এক জাহান্নামে দেওয়া হবে। শিরিক গুনাহ করেছে মুশরিকদেরকে আরেক জাহান্নামে দেওয়া হবে। নামাজ ছেড়ে দিয়েছে আরেক জাহান্নামে দেওয়া হবে। সুদ খাইছে, ঘুষ খাইছে, চুরি করেছে, আরেক জাহান্নামে দেওয়া হবে। দাড়ি কেটে ফেলেছে, নবীর সুন্নত দাড়ি রাখে নাই, দাড়ি ফেলে দিয়েছে, এই অন্যায় করার কারণে তাকে আরেক জাহান্নামে দেওয়া হবে।
এইভাবে জাহান্নামের ভিতরে দেওয়া হবে, কিন্তু জাহান্নামীদেরকে তার কৃত কর্মের শাস্তি যতদিন পর্যন্ত তাকে না দেওয়া হবে, এর আগে কোনোদিন কখনো তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না। ওই যে আবু লাহাব নবীর জন্মের দিন খুশি হইয়া একদিন তার জিন্দেগিতেও খুশি হয় নাই, মাত্র একদিন খুশি হয়েছিল, ওই দিন বান্দি আজাদ করে দিয়েছিল। আর এই আজাদ করার কারণে এই আঙ্গুলটা দিয়া ইশারা দিয়েছিল, ওই আঙ্গুলটা নবীর দুনিয়াতে আসার দিন এই আঙ্গুলটা যখন চুষণ দেয়, আবু লাহাবের বক্তব্য হইল, নবীজি স্বপ্নে দেখেন, বলতেছেন, আমি যখন এই দিন আসলে আমার আঙ্গুলটা যখন মুখের ভিতরে দিয়া চুষণ দেই, আমার একটু শান্তি অনুভব হয়, আরাম অনুভব হয়, এই আঙ্গুলটা দিয়া যেন আল্লাহর কুদরতে মধু বের হয়ে আমার মুখের ভিতরে ঢোকে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, বলতেছিলাম জাহান্নামের সাতটা স্তর আছে। আর জাহান্নামের আগুন কেমন পাওয়ার হবে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেছেন, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনকে জ্বালাও, জাহান্নামের আগুনকে জ্বালাও, জ্বালাও। এইভাবে জ্বালাইতে জ্বালাইতে হাজার হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে। আগুনটা সাদা বর্ণ ধারণ করলো। আবারও আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, রে ফেরেশতারা, জাহান্নামের আগুন সাদা হয়ে গেছে, আবারও জাহান্নামের আগুনকে জ্বালাও। আবারও জাহান্নামের আগুনকে জ্বালাইতে আরম্ভ করলো। জ্বালাইতে জ্বালাইতে হাজার হাজার বৎসর যখন আবারও প্রজ্বলিত করা হয়, আবারও যখন জ্বালাইছে, আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলেন, প্রভু গো, আরো কি জ্বালাইমুনি? বলে, হ্যাঁ, আরো জ্বালাইতে থাকো। জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুনটা এমন একটা অবস্থা হয়েছে, কালো বর্ণ ধারণ হয়ে গেছে। আর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ পাওয়ার প্রজ্বলিত করার কারণে আরো বেশি বাইড়া গেছে। দুনিয়ার আগুনের চাইতে, দুনিয়ার আগুনের এক পাওয়ার, জাহান্নামের আগুনের হইল 69 পাওয়ার, মিলায়া হইল 70 পাওয়ার। ওই দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ পাওয়ার বেশি জাহান্নামের আগুন।
ওই জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না, জাহান্নামের আগুনে জ্বলা সম্ভব নয়। আল্লাহর নবী বলেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে, এর আগে তাদের সাথে কিছু আচরণ করা হবে, তাদের কিছু অবস্থা বর্ণনা করতে যাইয়া আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে যখন ফেলে দেওয়া হবে, এর আগে তাদের দেহের চামড়াকে 42 হাত পর্যন্ত মোটা বানায় দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? জাহান্নামীদের শরীরের চামড়া, এখন দুনিয়ায় মানুষের চামড়া মনে করেন কয় আঙ্গুল মোটা? এক আঙ্গুলও মোটা না। কি কন, ঠিক না? এক আঙ্গুলও মোটা না। কিন্তু জাহান্নামের ভিতরে দেওয়ার আগে জাহান্নামীগুলোকে তার দেহের চামড়াটা এত মোটা করা হবে, আল্লাহর নবী বলেন 22 গজ, 22 দুগুণে কয় হাত? 42 হাত। 22 দুগুণে 21 গজ, 21 দুগুণে 42 হাত। আল্লাহর নবী বলেন, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়ার আগে তাদের দেহের চামড়াগুলোকে 42 হাত মোটা বানানো হবে। শুধু তাই নয়, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জাহান্নামীদের চামড়া 42 হাত মোটা বানাইয়া ক্ষান্ত হবে না। আরো কি সাহাবীরা রে, তোমরা জানোনি ওই জাহান্নামীদের বসার যে জায়গা, তারা বসতে গেলে কতটুকু জায়গা হবে, তাদের দেহটা কত মোটা হবে, কত বড় হবে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, জাহান্নামীদেরকে যেখানে বসাইয়া শাস্তি দেওয়া হবে, ওই জায়গাটা হবে মক্কা আর মদিনার মধ্যবর্তী দূরত্বের সমান। অর্থাৎ বর্তমান বিশ্বের মাপ অনুযায়ী মক্কা এবং মদিনা, এই দুইটার মাঝখানের দূরত্ব হইল 435 কিলোমিটার। সুবহানাল্লাহ, জোরে কন না। 400।
34 থেকে 35 কিলোমিটার মক্কা থেকে মদিনা, এতটুকু দূরত্ব। এই দূরত্বটা 434 কিলোমিটার সমান জায়গা হবে জাহান্নামী, যাকে জাহান্নামে দেওয়া হবে, ওই জাহান্নামীর বসার জায়গা হবে, থাকার জায়গা হবে এই 435 কিলোমিটার। নাউজুবিল্লাহ, জোরে কন। এই জন্য ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, জাহান্নামের ভিতরে যদি এত বড় জায়গা করা হয়, জাহান্নামীটাও তো এত বড় হওয়া দরকার। জাহান্নামী জাহান্নামের ভিতরে যখন থাকবে, এত বড় বড় চিৎকার দিবে, এমন জোরে জোরে চিল্লাবে, কোনো লাভ হবে না, কাঁদলেও কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, ওই সময় জাহান্নামের ভিতরে তারা চিৎকার দিবে, চিল্লাবে, লাফালাফি করবে, নিজেকে তিরস্কার দিবে। হায়রে দুনিয়া, হায়রে দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, যশ, খ্যাতি, শক্তি, ক্ষমতা, এক কথায় এইভাবে তার দুনিয়ার জিন্দেগিটাকে সে তিরস্কার করতে থাকবে। হায়রে আমার দুনিয়ার জিন্দেগি, আরে আমার মিল ফ্যাক্টরি, আমার ধন সম্পদ, আমার দোকান, ব্যবসা বাণিজ্য আমাকে ধ্বংস করে দিলি। শুধু এতটুকু নয়, আমাকে ধ্বংস কইরাই ক্ষান্ত হস নাই, আমাকে জাহান্নামের নিম্ন স্তরে পৌঁছায়া দিয়েছিস। ওই সময় চিল্লাইলে কোনো লাভ হবে না, ওই সময় কাঁদলে কোনো লাভ হবে না। সময় থাকতে আমাকে আপনাকে সময়ের মূল্যায়ন করতে হবে, ঠিক কিনা জোরে কন? আমার আপনার সময়টা কিন্তু আসতেছে না, চলে যায়। সময় কিন্তু কারো জন্য অপেক্ষা করে না, সময় চলে যায়।
এই জন্য বলতেছিলাম, জাহান্নামে যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, তাদের দেহের চামড়াকে 42 হাত মোটা বানানো হবে। কেননা তাদেরকে জাহান্নামের ভিতরে পিটানি দিলে যেন ভালো করে পিটাইতে হয়, ভালো করে পিটানো যায়। জাহান্নামের ভিতরে এমন ভাবে শাস্তি দেওয়া হবে, যে দুনিয়ায় যে অপরাধ করেছে, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমাকে আল্লাহ তাআলা যখন মেরাজে নিয়েছিলেন, মেরাজের সফরের মুহূর্তে জান্নাত এবং জাহান্নাম আমাকে পরিদর্শন করানো হয়েছে। আমি জাহান্নামের ভিতরে তাকায় দেখি কিছু লোক নিজের গলায় ছুরি চালায়, নিজের গলা ছুরি দিয়া কাটে, চাকু দিয়া কাটে, আবার জোড়া লাগে, আবারও চাকু দিয়া কাটে, আবারও জোড়া লাগে। এইভাবে আমি দেখতে দেখতে জিবরাইল আমিনকে প্রশ্ন করলাম, রে ভাই জিবরাইল, এই যে গলার মধ্যে নিজে নিজে চাকু চালায়, আবার গলা আলাদা হয়ে যায়, আবার গলা জোড়া লেগে যায়, আবার গলা আলাদা হয়, আবার জোড়া লেগে যায়। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল আমিন বুঝাইয়া বলেন, আল্লাহর নবী গো, এই লোকটা নিজে নিজে আত্মহত্যা করেছিল দুনিয়ায়, তার গলায়, নিজের গলায় নিজে চাকু চালাইয়া। এটাই হবে তার জাহান্নামে সব সময় শাস্তি। আল্লাহর নবী বলেন, আরেকজনকে দেখলাম তার পেটের ভিতরে চাকু চালায়, চাকু ঢুকায়, আবার বের করে, রক্ত বের হয়, আবারও চাকু চালায়, চিৎকার দেয়। এইভাবে আল্লাহর নবীকে জিবরাইল আমিন বুঝায় দেয়, ওগো নবীজি, এইভাবে সে দুনিয়ার থেকে মৃত্যুবরণ করেছে, মানে আত্মহত্যা করেছে। ওগো নবী, এই জন্য জাহান্নামের ভিতরে তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে, এইভাবে সে নিজেকে নিজে আঘাত করতে থাকবে। আরেকজন দেখলাম সে বিষ পান করতেছে, মুখ দিয়া বমি হইতেছে, ফেনা বের হইতেছে, যেন কলিজা ছিঁড়ে তার মুখ দিয়া বের হয়ে যায়। এমন বিষক্রিয়া, এমন ব্যথায় ছটফট ছটফট করে। আল্লাহর নবীকে রাহমাতুল্লিল আলামিন আবারও প্রশ্ন করেন, রে জিবরাইল, এর কারণ কি? আল্লাহর নবী গো, এর কারণ হইল, এই যে লোকটা বিষ পান করতেছে, আবার দেখে মৃত্যু হয়, আবারও জীবিত হয়, আবার কষ্ট হয়। এইভাবে যতদিন পর্যন্ত তাকে আল্লাহ ক্ষমা না করবে, ততদিন পর্যন্ত জাহান্নামের ভিতরে বিষ পান করতে করতে সে আযাব ভোগ করবে। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, পাহাড় সম পরিমাণ যদি আমার আপনার অন্যায় হয়, গুনাহ হয়, আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহর ঘোষণা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম।